আনা একচল্লিশ দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটি উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমলটি করে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটা করে উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শেখ আহমদ স্যার হিন্দির রহমত তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে নবিস ইসলাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছেন বরং হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রী কথা না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এশারা নামাজের পরে একটি আমল করবেন আমলটি কিভাবে করবেন আপনি এশারা নামাজ পড়বেন পাঁচ অক্টো নামাজ অবশ্যই পড়বেন এবং এক সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোনো আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি একিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টানা একচল্লিশ দিনের একটি আমল করবেন মা বোনরা যেহেতু আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে এই জন্য টানা একচল্লিশ দিন যদি করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন তারপরে থেকে আবার করা শুরু করবেন তো অবশ্যই একচল্লিশ দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ আল্লাহ এশারা নামাজের পরে এমনটি করবেন প্রথমে বার একটি দুরুত শরীপ পড়তে হবে আল্লাহ সাল্লি সল্লে আলা সেগিদিনা মোহাম্মাদ এই ছোট্ট দুরুতটি বার পড়বেন এরপর পড়বেন লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু চারশো নিরানব্বই বার এই লা হাওলাওয়ালা কুয়াত ইল্লা বিল্লাহ এটা পারেন এমন কোনো মানুষ এখন মুসলমান নাই মুসলমান যারা লা হাউলা ইল্লা ইল্লাবিলা সকলেই জানে আর লা হাউলা কুত ইল্লা বিল্লাহ ফজরত অনেক বেশি আউদালত শরীফের হাদিস তিরমিন শরীফের হাদিস মুসলিম বুখারি যত ধরনের কিতাব আছে সিয়াসিৎ তার সমস্ত আদিসের কিতাবের ভিতরে হাদিশ এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এজন্য এলা হাউলাউলা কত ইল্লা বিল্লা এটা ইসলাম জান্নাতের গুপ্তধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এশিয়ার নামাজের পরে লা হাউলাউলা কতাই ইল্লা বিল্লা এতটুকু চারশো নিরানব্বই বার পড়বেন আর শেষেবারে শেষবারে লাউলা কুয়াতে ইউজিন পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকু মিনতিগুলো কাছে বলবেন সন্তান কথা শুনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছে না অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্ট ফার্স্টেডেড পিপল যারা এসারা নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহ সাল্লাহ আল্লাহ সেদিনে মোহাম্মদ এটা একশো বার লাউলা কুয়াতে ইহ চারশত নিরানব্বই বার আর ইল্লা লাউ কাতিল্লা আলীগুল্লাজিন পুরাটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাহলে আপনার সকল নেক আশাগুলো পূরণ করে নেবেন